শেষ হতে যাচ্ছে ২০২৪-২৫ অর্থবছর, শুরু হতে যাচ্ছে নতুন অর্থবছর ২০২৫-২৬। এই নতুন অর্থবছর ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আগামী ২ জুন। এই নতুন অর্থবছরের দিকে তাকিয়ে আছে ৪.৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। কেননা বিদায়ী শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তার বিদায়ী বেলায় বলেছিলেন যে আগামী অর্থবছরে শিক্ষকদের জন্য বেতন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা বাড়ছে এবং অর্থ উপদেষ্টা বলেছিলেন আগামী বাজেটে শিক্ষকদের জন্য কিছু থাকছে। তবে কতটুকু বৃদ্ধি পাবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা এ বিষয়ে নির্দিষ্ট করে বলা হয়নি। তবে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি আজ ফেসবুকে আলোচনার তুঙ্গে। ফেসবুকের বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে সামনের বাজেটে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বেসিকের ১৫ থেকে ২০% হতে যাচ্ছে। তবে এই নিউজটি কতটুকু সত্যি এ বিষয়ে কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। এ বিষয়ে দেশের কোনো ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে কোনো খবরও আসেনি। তবে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদনে বলা হয়েছিল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সামনের বাজেটে ১০ থেকে ২০% বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে। তবে এটিও ছিল সম্ভাব্য, কিন্তু সঠিকভাবে বলা হয়নি। দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু বৃদ্ধি পাচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা। আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।